From 26th Lady Cadet Course, Commandant's Overseas Medal is awarded to Course Sports Sergeant Jannatul Mawa from Bangladesh.
পাকিস্তানে কমান্ড্যান্টস মেডেল পেলেন বাংলাদেশের নারী ক্যাডেট জান্নাতুল মাওয়া। বাংলাদেশ সেনাবাহিনীর নারী ক্যাডেট জান্নাতুল মাওয়া পাকিস্তানের পাকিস্তান মিলিটারি একাডেমি পিএমএ থেকে কমান্ড্যান্টস ওভারসিজ মেডেল অর্জন করে দেশের জন্য গৌরব বয়ে এনেছেন।
I am Friendly Country Lady Cadet, Course Sports Sergeant Jannatul Mawa from Bangladesh. I underwent training in Pakistan Military Academy with Lady Cadet Course 26 and have graduated today from this esteemed academy.
পাকিস্তানের অ্যাবোটাবাদে অবস্থিত পিএমএতে অনুষ্ঠিত পাসিং আউট প্যারেডে জান্নাতুল মাওয়াকে পদকটি প্রদান করেন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির। আন্তর্জাতিক ক্যাডেটদের মধ্যে অসাধারণ শৃঙ্খলা, নেতৃত্ব ও পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে তিনি এই সম্মান অর্জন করেন। তিনি পিএমএর ২৬তম লেডি ক্যাডেট কোর্সে অংশ নেন এবং সফলভাবে প্রশিক্ষণ সম্পন্ন করেন। ওই অনুষ্ঠানে আরও অনুষ্ঠিত হয় ১৫২তম পিএমএ লং কোর্স, ৭১তম ইন্টিগ্রেটেড কোর্স এবং ৩৭তম টেকনিক্যাল গ্র্যাজুয়েট কোর্সের পাসিং আউট প্যারেড। বাংলাদেশ সহ শ্রীলঙ্কা, Nepal, মালদ্বীপ, Qatar, Iraq, ফিলিস্তিন, Nigeria ও ইয়েমেনের ক্যাডেটরাও এ প্রশিক্ষণ কর্মসূচিতে অংশ নেন।
Is awarded to Course Sports Sergeant Jannatul Mawa from Bangladesh.
ঢাকায় অবস্থিত পাকিস্তান হাইকমিশন সামাজিক যোগাযোগ মাধ্যমে জান্নাতুল মাওয়াকে অভিনন্দন জানিয়ে লিখেছে, তিনি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক শিক্ষা ও প্রশিক্ষণ সহযোগিতার এক উজ্জ্বল উদাহরণ।
I am honored to have been awarded with Commandant's Overseas Gold Medal for being the best friendly country Lady Cadet. This academy has not only forged me into a capable officer but also cultivated a profound sense of belonging with my Pakistani colleague.
বাংলাদেশের নারী সদস্যদের আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রশিক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ এবং সাফল্যের এ নজির দেশের সামরিক কূটনীতি ও নারী নেতৃত্বের এক নতুন অধ্যায় রচনা করেছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। জান্নাতুল মাওয়ার এই অর্জন বাংলাদেশের তরুণ সামরিক সদস্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।